বিসমিল্লাহির রহমানির রহিম। হজরতজি মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুমের আমল, আখলাক ও দ্বীনের ফিকির। দ্বিতীয় হজরতজি মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমার বদলা এসে গেছে। তৃতীয় হজরতজি মাওলানা এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি বলতেন, এই ছেলে, ছোট ছেলে মাওলানা সাদ একদিন বলবে আর সারা বিশ্বব্যাপী শুনবে।
ये आपके सोचने की बात नहीं है। ये जो आदमी इंसाफ करता है अपने अमल से, अल्लाह उसकी जुबान पे इंसाफ की बात जारी कर देता है, चाहे बाहर उसका माहौल कितना भी खिलाफ हो। असल बात है, अल्लाह इंसाफ करने वाले की जुबान से इंसाफ जारी करता है।
একজন ব্যক্তি হজরতজি মাওলানা সাদ সাহেবকে প্রশ্ন করলেন, পৃথিবীতে 73 দল হবে, এক দল জান্নাতি আর বাকিরা সব জাহান্নামী, সে একদল কারা? হজরতজি উত্তর দিলেন, যারা 72 দলকে জাহান্নাম থেকে বাঁচানোর ফিকিরে থাকবে তারাই সে একদল। আল্লাহু আকবার। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে যেমন সিফাত ছিল, তার বংশধরদের মধ্যেও সেই সিফাত বিদ্যমান, যা শত্রুরাও স্বীকার করত। যে আলেমগণ নিজেদের মাল খরচ করে দ্বীন প্রচার করে, আমরা সেই আলেমগণের সাথে আছি। আর যে আলেমগণ নিজেদের সম্পদ থাকা সত্ত্বেও জনগণের টাকা নিজেদের পকেটে ভরে দ্বীন প্রচার করে বিনা ওজরে, আমরা সেই আলেম বিদ্বেষী। এখন থেকে আমাকে মুনাফিক বললেও কিছু মনে করব না, কারণ এই উপাধিটাই আমার জন্য ইনসাফ। জাজাকাল্লাহ খাইরান। কোরআন মাজিদে সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেন, তোমরা তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো প্রকার বিনিময় চায় না এবং যারা সঠিক হেদায়েত পথে আছে।
সবার কাছে আমাদের হযরতজি দামাত বারাকাতুহুম তিনি কথা বলে আমাদেরকে পাঠাইছেন, বলতেছেন যে পুরা মজমাকে তোমরা আমার সালাম দিবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
फिर हमारे पूरे मजमे से, फिर हमारे पूरे मजमे से हमारे हजरत जी ने बड़े एहतमाम के साथ कहा था कि हमारा सलाम पूरे मजमे को पहुंचाना।